শিক্ষা ও গবেষণায় অসামান্য অবদানে এশিয়া এডুকেশন অ্যাওয়ার্ড পেয়েছেন মালয়েশিয়া প্রবাসী ডক্টর মোহাম্মদ নাজমুল হাসান মাজিজ। থাইল্যান্ডের ব্যাংককে মর্যাদাপূর্ণ এশিয়া এডুকেশন অ্যাওয়ার্ড বা এশিয়া শিক্ষা পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছেন তিনি। মালয়েশিয়ার কুয়ালালামপুরের Perdana University Graduate School of মেডিসিনের ডক্টর নাজমুল শিক্ষা ও শিক্ষা ব্যবস্থার অগ্রগতিতে তার সামগ্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ এশিয়া এডুকেশন কনক্লেভ থেকে আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন ইন এডুকেশন তথা শিক্ষায় অসামান্য অবদানের জন্য এই পুরস্কার পান। নয় নভেম্বর থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আমারি হোটেলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ডক্টর নাজমুলকে পুরস্কৃত করা হয়। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে এগারোটি দেশের শিক্ষক এবং শিক্ষাবিদদের পুরস্কৃত করা হয়েছে। ডক্টর নাজমুল থাইল্যান্ডের ব্যাংককে এই পুরস্কার পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এশিয়া এবং তার বাইরে শিক্ষার অগ্রগতিতে শিক্ষক এবং শিক্ষাবিদদের কৃতিত্বকে স্বীকৃতি দেওয়ার জন্য এইসি একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। Asian College of Teachers, East Bridge University, International Education Accreditation Council এবং এশিয়া এডুকেশন ডাইজেস্ট দ্বারা অনুমোদিত। ডক্টর নাজমুলের মালয়েশিয়ায় বিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে। তিনি Perdana University Graduate School of মেডিসিনে মেডিকেল মাইক্রোবায়োলজির একজন সহযোগী অধ্যাপক এবং M D, M B B S, B D S, B B M S, nursing, M S C, public health, P H D এবং অন্যান্য অনেক প্রোগ্রামে শিক্ষকতা করেছেন। এছাড়া মালয়েশিয়ার অনেক সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেডিকেল ফ্যাকাল্টিতে শিক্ষকতা করেছেন তিনি। শিক্ষাদান, গবেষণা, নতুন স্নাতক, স্নাতকোত্তর এবং পিএইচডি প্রোগ্রাম উন্নয়ন, পাঠ্যক্রম পর্যালোচনা, পাঠ্যক্রম মূল্যায়ন ইত্যাদির সঙ্গেও জড়িত রয়েছেন নাজমুল। তিনি Perdana University Graduate School of মেডিসিনের এডুকেশন পলিসি ও কারিকুলাম কমিটির প্রধান, এমডি প্রোগ্রামের এবং ফ্যাকাল্টি রিসার্চের প্রধানের দায়িত্ব পালন করছেন। শিক্ষা ও শিক্ষা ব্যবস্থায় তার সমস্ত অভিজ্ঞতা তাকে এশিয়া এডুকেশন অ্যাওয়ার্ড পেতে সাহায্য করেছে বলে জানান তিনি। ডক্টর নাজমুল একজন শিক্ষাবিদ এবং চিকিৎসা বিজ্ঞানী। বর্তমানে তিনি পরিবারসহ মালয়েশিয়ায় বসবাস করছেন। তিনি কুয়ালালামপুরের পেরদানা বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট স্কুল অব মেডিসিনের ডেপুটি ডিন এবং সহযোগী অধ্যাপক হিসেবে medical microbiology and research fellow হিসেবে কাজ করছেন। ডক্টর নাজমুলের বিভিন্ন আন্তর্জাতিক জার্নালে আশিটিরও বেশি গবেষণা আর্টিকেল প্রকাশিত হয়েছে। তিনি আমন্ত্রিত হয়ে যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড, মালয়েশিয়া, ভারত প্রভৃতি জাতীয় এবং আন্তর্জাতিক সম্মেলনে অনেক গবেষণা প্রবন্ধ এবং নিবন্ধ উপস্থাপন করেছেন। তিনি বহুজাতীয় ও আন্তর্জাতিক সেমিনার এবং ওয়ার্কশপ পরিচালনা করেছেন বহুবার। ডক্টর নাজমুল হাসান মাজিজকে যুক্তরাজ্যের ব্রিটিশ মিডিয়া দু হাজার উনিশ এবং দু হাজার বিশ সালে মালয়েশিয়ার অন্যতম সফল ব্যক্তি হিসেবে উল্লেখ করে। তার জীবনী সাকসেসফুল পিপল ইন মালয়েশিয়া শীর্ষক বইটিতে প্রকাশিত হয়েছে, যেখানে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডাক্তার মাহাথির মোহাম্মদের মতো সফল ব্যক্তিদের সঙ্গে একই কাতারে স্থান পেয়েছে ডক্টর নাজমুলের নাম। ডক্টর নাজমুল বাংলাদেশের চিকিৎসা এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নেও কাজ করতে আগ্রহী। তিনি বলেন, আমাদের মোটেই সাফল্যের পেছনে দৌড়ানো উচিত নয়, আমাদের কেবল মনোযোগ ও নিষ্ঠার সঙ্গে কাজ করা দরকার। আমরা যদি এইগুলো অনুসরণ করি তবেই জীবনে স্বয়ংক্রিয়ভাবে সাফল্য আসবে। Probash Kantho news desk.